আমরা দেখেছি বিগত ষোলোটা বছর ফ্যাসিস্ট জালিম সরকার এদেশে ইসলাম এবং নিরপরাধ মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করার জন্য বিনা অপরাধে মানুষগুলোকে জেলখানায় বন্দি করে দিয়ে তারা ক্ষমতাকে দীর্ঘ সময় টিকে রাখার জন্য এদেশের আলেম, এদেশের নিরপরাধ ছাত্র সমাজের উপরে গুলি চালিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? কিন্তু এরপরও জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এদেশ থেকে জালিমকে সরানো হয়েছে, কিন্তু জুলুম এখনো এদেশ থেকে সরে নাই। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আমরা জালিমকে সরিয়েছি, জুলুম আমাদের সমাজে এখন আছে। আমরা টেন্ডারবাজিদেরকে সরিয়েছি, কিন্তু টেন্ডারবাজ এখনো আমাদের সমাজে আছে। দুর্নীতি বন্ধ হয়নি, এদেশে চাঁদাবাজি বন্ধ হয়নি। এই দেশে এমনই একটি সময় দেশ এবং আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে যেন ইসলামপন্থীরা বাংলাদেশে মাথাচাড়া দিতে না পারে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এই জন্য বর্তমানে আমার পঞ্চগড়ে কথা বলছি। বিগত দিনে ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখার জন্য জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে যেমন করে জেল এবং জুলুম দিয়ে ক্ষান্ত হয়নি, রাজাকার আর রক্কাটা বদল দিয়ে এবং কি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করা হতো। সেই সময় আমরা মনে করতাম তারা হচ্ছে জালিম, কিন্তু আজকে পঞ্চগড়ের মাটিতে এক শ্রেণীর রাজনীতিবিদরা স্লোগান দিয়েছে, ধর ধর শিবির ধর, সকাল বিকাল নাস্তা কর। এতে প্রমাণিত হচ্ছে এদেশে ইসলাম এবং কোরআন ঝুঁকির মধ্যে আছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই স্লোগান যারা দিচ্ছে এই স্লোগানের সংকেত কিন্তু খুব ভালো না। অলরেডি অনেকে এখন বলছে যে কোরআনের কোরআন নাকি ভাওতাবাজি। নাউজুবিল্লাহ বলেন, কোরআন কি? কোরআন যদি কোনো ব্যক্তি ভাওতাবাজি বলে থাকে, স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই ব্যক্তি এই কথা বলেছে তাকে তওবা পড়ে নতুন করে আবার কালেমা পড়ে মুসলমান দাবি করতে হবে, তা না হলে সে মুসলমান দাবি করতে পারে না। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, কোরআন এসেছে এই মানুষের মুক্তি দেওয়ার জন্য, এই কোরআন এসেছে সমাজকে বদলিয়ে দেওয়ার জন্য, কোরআন এসেছে রাষ্ট্র রাষ্ট্রকে বদলিয়ে দেওয়ার জন্য। এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতিবাজদেরকে দমন করার জন্য কোরআন এসেছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা?
এই কোরআনের জন্য জীবন দিয়েছেন নবীরা, এই কোরআনের জন্য জীবন দিয়েছে সাহাবীরা, এই কোরআনের জন্য জীবন দিয়েছে তাবিনরা, এই কোরআনের জন্য জীবন দিয়েছে পৃথিবীতে আলেম ওলামারা। আবারও যদি জীবন দেওয়া লাগে, কারা কারা প্রস্তুত আছো দুহাত তুলে দেখাও। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এদেশে আলেম ওলামাদেরকে নিরপরাধভাবে হত্যা করা হয়েছে এবং কি এদেশের সরকার বর্তমান যিনি আছেন ডক্টর ইউনূস, এই ইউনূস তো আমরা দয়া ইউনূস তো বিপদে পড়লে পড়ি নাকি বলেন? এখন সব সময় তো দয়া ইউনূস আমাদের অন্তরে আছে। তো এখনো একজন আলেম জেলখানায় বন্দী আছে, যার মুক্তির দাবিতে আজকে গোটা বাংলাদেশ উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে এবং কি ঘোষণা হয়েছে মুক্তি না দেওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। এই কথার সাথে আমিও একমত। কারণটা হচ্ছে বিএনপি দল, বিএনপিদের মধ্যে যারা জেলখানায় ছিল, এগুলো ছিল রাজনৈতিক মামলা। তারা যদি জামিনে বের হতে পারে তাহলে আলেম ওলামারাও জামিনে বের হতে পারে, ঠিক কিনা বলেন? এই তো আমাদের উত্তরবঙ্গের গর্ব এটিএম আজহার ভাই, ওনার যে সাক্ষী দেওয়া ছিল, সাক্ষী কি বলেছে জানেন? উনি বলেছেন যে আমি সাত কিলোমিটার দূর থেকে ঘটনা দেখেছি। কয় কিলোমিটার? সাত কিলোমিটার। তার মানে উনিশশো একাত্তর সালে তিনি যে অপকর্মগুলো করেছেন, আর ওর চোখের পাওয়ার এত বেশি আর লেন্স এত লাগানো ছিল, সাত কিলোমিটার দূর থেকে দেখেছে যে তিনি নারী ধর্ষণ করেছে। তা আপনার আমার কি পাওয়ার হয়েছে? হয়েছে? এবং যেই বিচারকের সামনে তিনি সাক্ষী দিলেন, এই বিচারকও তার কথাটা গ্রহণ করে তাকে মৃত্যুদণ্ডের রায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। তো এগুলো বিচারক আর সাক্ষী এখন কি বোঝা যায় যে সম্পূর্ণটাই সত্য? হ্যাঁ, তা মিথ্যা মামলায় কেন একজন মানুষ কারাগারে দীর্ঘদিন থেকে জীবন যাপন করছে, দীর্ঘদিন থেকে জীবন যাপন করছে, মানবতার জীবন যাপন করছে, এরপরেও কি বর্তমান যারা বিচারপতি আছেন তাদের কি নজরে এই বিষয়টা পড়ে না? তার মানে বোঝা যায় তৃতীয় কোনো শক্তি তাদেরকে এখনো লাগাম টেনে ধরে আছে। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? এই জন্য ছাত্ররা যেই আন্দোলনের জন্য জীবন দিয়েছে, ওই ওয়ান জাস্টিস, ন্যায় বিচারের জন্য তারা জীবন দিয়েছে। বাংলাদেশে সরকার হটিয়েছে, আর এক সরকার বসিয়েছে, কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। ঠিক কিনা বলেন? এই জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একমাত্র পারে কোরআন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা কখনো মুমিন হতে পারে না। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় জালিম। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা?